Four four five one.
O T P क्या है?
Five eight four zero.
डेढ़ सौ में तो उधर से आदमी आता ही है ना।
सत्तर रुपया कर दीजिएगा।
कितना?
सत्तर सत्तर ठीक है ना।
एक सत्तर।
Welcome to my YouTube channel S R ride blog. তো ভাই আজকের ভিডিওটি হচ্ছে, আমার অনেক ভাইয়ের কমেন্ট আছে যে পার্ট টাইম কাজ করলে bike taxi, Rapido, Ola, Uber, তো আর্নিং কেমন হতে পারে, কেমন টাকা ইনকাম করতে করা যাবে পার্ট টাইম কাজ করলে। তো ভাই অ্যাকচুয়ালি এই কাজ সঠিক বলা যায় না, কোন দিন কেমন হয়, মানে কত হবে সঠিক বলা যায় না, তবে আনুমানিক করা যায়। তো ভাই সবথেকে কাজের বেস্ট টাইম হলো তিনটে ভাই, একটা হলো অফিস টাইম, একটা হলো অফিস ছুটির টাইম, আর একটা হলো ভাই আমি যে টাইমে কাজ করি সেটা হলো ভোরের টাইম। তো অফিস টাইমে যদি বলেন ফেয়ার থাকবে বেশি, কিন্তু ভাই সময় লাগবে অনেক, কারণ রাস্তা জ্যাম হয়ে যায়। অফিস ছুটির টাইমও সেম থাকে, কিন্তু ভোরের টাইমটা ভাই ফেয়ারটাও ভালো থাকে, রাস্তা ফাঁকা থাকে। চার পাঁচ ঘন্টা কাজ করলে তো বলবো না ভাই, আমি করে দেখাবো আজকে। তো চলো ভিডিওটি শুরু করি, শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলো ভাই ভিডিওটি শুরু করা যাক আজকের ভিডিও। চলো ভাই, ঘড়ির কাঁটা এখন বলছে তিনটে একত্রিশ, আর আমি একটা ফার্স্ট রাইড অলরেডি নিয়ে নিয়েছি। আর রাইডটা যাবে হচ্ছে আপনার লেক টাউন। তো বারো কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, আর পিক আপ ডিস্টেন্স আছে আমার ওয়ান কিলোমিটার। তো ফেয়ার আমাকে দেখিয়েছিল কত, ওয়ান থার্টি থ্রি এরকম কিছু একটা দেখিয়েছে। কল করে আমি কনফার্ম হয়ে নিয়েছি যে আমার আসতে চার পাঁচ মিনিট সময় লাগবে, তো বলছে ঠিক আছে। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করি, তারপরে ডিটেলস দেখাবো। আচ্ছা O T P
Three double one nine. আপনার নব্বই টাকা দেখাচ্ছে তো, আমি কুড়ি টাকা দিলাম, ঠিক আছে? আপনি এমনি অতটা গেছেন।
তো ভাই এই ফার্স্ট রাইডটা আমি কমপ্লিট করেছি। তো রাইডটার প্রবলেমটা হলো এটাই যে কাস্টমার দেখিয়েছে নব্বই টাকার, আমাকে দেখিয়েছে একশো তেত্রিশ টাকা। তো একশো তেত্রিশ টাকা, আমি কিন্তু একশো তেত্রিশ টাকা পেয়েছি, দেখতে পাচ্ছেন একশো তেত্রিশ টাকা, একশো বত্রিশ টাকা উননব্বই পয়সা আমাকে দেখিয়েছে। আর কাস্টমার দেখিয়েছে নব্বই টাকা, তো কাস্টমার আমাকে একশো কুড়ি টাকা দিয়েছে। কাস্টমার জানে যে ফেয়ার কম দেখিয়েছে, ওই জন্য কাস্টমার বাড়িয়ে দিয়েছে আমাকে একশো কুড়ি টাকা। আর ওদিকে চল্লিশ টাকা আমার ওয়ালেটে অ্যাড হয়েছে, উবের ওয়ালে ওয়ালেট ওয়ালেটে। তো ভাই টোটাল আমি এই রাইডটা মানে টোটাল পেলাম একশো ষাট টাকা। ফার্স্ট রাইড বারো কিলোমিটার রাইড কমপ্লিট করে একশো ষাট টাকা পেলাম। তো চলো ভাই এখান থেকে দেখি নেক্সট রাইড কোথায় পাওয়া যায়। তো ভাই এখানে প্রায় আধ ঘন্টায় কোলাক টাওয়ারের নিচে এখানে দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ আমার সামনে আছে কোলাক টাওয়ার। তো এখান থেকে কোনো রাইড পাচ্ছি না, ওই জন্য ভাবলাম এখান থেকে একটু এগিয়ে দমদম পার্ক বা বাগুইআটি সাইডে যাই। দু আড়াই কিলোমিটার গেলে ওখান থেকে বুকিংটা অ্যাভেলেবেল থাকে, মানে ইনড্রাইভে টানছে ওখান থেকেই, কিন্তু টানলে কী হবে ভাই, মানে যখন লং পিক আপ দেখছে কাস্টমার ধরছে না। তো ভাই তাই ভাবলাম একটু আগের দিকে চলে যাই, গিয়ে দেখি ওখান থেকে কোথায় পাওয়া যায়। তো ভাই এখানে আসতে না আসতে একটা রাইড পেয়েছি হাওড়া স্টেশন। তো আমাকে ফেয়ারটা খুব ভালো দেখিয়েছে, একশো সত্তর টাকা ফেয়ার দেখিয়েছে র্যাপিডোতে।
আর বারো কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখিয়েছে, আমার পিক আপ আছে সাতশো মিটার। মানে আমি আছি এখন বাগুইআটি সিগনালে আগে আছি, তো সিগন্যাল পার করেই কাস্টমারকে পিক আপ করবো। কাকটা খুব জ্বালাচ্ছে গো, এক্ষুনি লেগে যেত আমার ক্যামেরায়। তো বারো কিলোমিটার ড্রপ ডিস্টেন্সে আমি পাবো একশো সত্তর টাকা র্যাপিডোতে ফার্স্ট, মানে র্যাপিডোতে রাইডটা নিয়েছি। তো চলো কাস্টমারকে পিক আপ করি, পিক আপ করে যাবো হাওড়া স্টেশন। ওখান থেকে আবার কোথায় পাবো না পাবো আর কাস্টমার কত আমাকে দেয় না দেয় সেটা আপনাদেরকে দেখাবো। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করে। आपका है ना, मैं उधर ही रुक गया था।
Five eight
ভাই কাস্টমারকে পিক আপ করে নিয়েছি আর এখন যাব হাওড়া স্টেশন। অনেক দিনকার পরে যাচ্ছি ভাই, কারণ ওখান থেকে গিয়ে না ওয়েট করতে হয়, পাই না সব সময় রাইড, মানে কপাল ভালো থাকলে পেয়ে যায় আর না তো ওয়েট করতে হয়। তো এখানে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল যেহেতু লেক টাউনে, তো ওই জন্য রাইডটা নিয়ে নিয়েছি। চিন্তা ভাবনা করে নিয়েছি যে ওখান থেকে একটা পেলে তো বড় রাইড পেলে আবার আর্নিংটা অনেক হয়ে যাবে। মানে প্রথম রাইড করেছি একশো ষাট টাকা, আর এটা নিয়ে যাচ্ছি এখন একশো সত্তর দেখিয়েছে আমাকে, জানি না কত দেবে কাস্টমার। চলো কাস্টমারকে আগে পিক আপ ড্রপ করি হাওড়া স্টেশন। ওয়াই চলে এসছি এখন কোথায়, এটা কোথায় জানেন কি আপনারা? এটা হলো খান্না, যেখানে জামা কাপড়ের বাজার হয় ভোরবেলা করে, মানে ভোর তিনটে থেকে আর সকাল সাতটা আটটা পর্যন্ত, আটটা পর্যন্ত, আটটার মধ্যে রাস্তা ফাঁকা করে দিতে হয়। যেহেতু এটা রাস্তার উপরে দেখতে পারছো, সব রাস্তার উপরেই জামা কাপড় বেচা কেনা হয়। এখান থেকে পাইকারি হয়, মানে খুচরো নয়। খুচরো এখানে নিতে আসতে গেলে ভাই ঠকে যেতে হবে, কারণ দিতে চায় না এরা। এরা ডর্জন সেট হিসেবে এরা বিক্রি করে, পাইকারি দামে বিক্রি করে। তো এটা বড় বাজার, বেশ খান্নার এটা বড় মার্কেট, যেটা ফুটপাতে হয়, সপ্তাহে দুদিন বসে। তো আজকে যেহেতু বুধবার, আর একটা আছে মনে হয় সম্ভবত রবিবার। তো চলো এখান থেকে যাই। দেখতে পাচ্ছ এদিকে ডান দিকে বাঁদিকে যেদিকে তাকাবে সব দিকে শুধু জামা কাপড়ের হাট আর হাট। ও ফাই ফাইনালি চলে এসেছি কোথায়, কোথায় বলুন তো? এটা দেখুন লেখাই আছে ওখানে বড় করে, welcome to Rabindra সেতু, যেটা হাওড়া স্টেশনের এখন নতুন নাম দিয়েছে। তো চলো ভাই হাওড়া স্টেশনটা ভাবলাম আপনাদেরকে দেখাই, মানে এখানে আসলে একটা ফিলিংস জাগে আলাদা, আর আপনাদের দেখাতে ইচ্ছে করে, তো ওই জন্য ভাবলাম একটু দেখাই। দেখতে কত সুন্দর লাগছে দেখো হাওড়া স্টেশন সকালবেলা এখন। তো পাঁচটার সময়, এখন যেহেতু পাঁচটায় পুরো সড়ক হয়ে যাচ্ছে সব, তো দেখতে কত সুন্দর লাগছে ভাই। ওয়াও ওয়াও ওয়াও, এখন বাজে সাড়ে তিন, সাড়ে পাঁচটা, আমার পাঁচটা বলা আবার ভুল হয়েছে ওটা। চলো ভাই আজকে ব্রিজটা ফাঁকা আছে, অন্য অন্য দিনে এরকম সময় ব্রিজ ফাঁকা থাকে না, এখানে ওদের এর থেকে আরও ভিড় থাকে। তো চলো পার হয়ে যায় ব্রিজ। ऑनलाइन करेगा कैश करेगा?
नहीं नहीं, कैश करिए। कितना हो रहा है?
दो सौ रुपया बोला।
हाँ ठीक।
हाँ,
डेढ़ सौ में तो उधर से आदमी आता ही है ना।
सत्तर रुपया कर दीजिएगा।
कितना?
सत्तर सत्तर ठीक है ना।
एक सत्तर।
ভাই হাওড়ার অবস্থা এখন খুব খারাপ। হাওড়ার মার্কেট এত খারাপ হয়ে গেছে, মানে এই জন্য আমি আসতে চাইনি। শুধু অবস্থাটা দেখুন, এখানে কত ছেলে দাঁড়িয়ে আছে, মনে হয় হাজার হাজার ছেলে দাঁড়িয়ে আছে। দেখুন সাইড দিয়ে দেখুন সব দাঁড়িয়ে আছে, কোনো বুকিং পাচ্ছে না। আমি এই রাইডটা পেয়েছি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে এই বুকিংটা আমি পেয়েছি ইনড্রাইভে। তো ষোলো কিলোমিটার রাস্তা যাবে নিউ টাউন, একশো তিরিশ টাকা ভাড়া দেখাচ্ছিল। তো দাদার কাছ থেকে একটু বলে বাড়িয়ে একশো সত্তর টাকা করে নিয়েছি। আর আমার ওই রাইডটা দিয়েছিল দুশো টাকা। তো ফার্স্ট রাইড কমপ্লিট করেছিলাম আপনার একশো একশো ষাট টাকা, সেকেন্ড রাইড করেছি দুশো টাকা, আর এটা নিয়ে যাচ্ছি একশো সত্তর। তো ভাই তাই টোটাল আর্নিং হচ্ছে ওদিকে তিনশো ষাট আর একশো সত্তর, মানে পাঁচশো তিরিশ টাকা আর্নিং তিনটে রাইডে হবে। তো আমার যেতে সাতটাও বাজবে না, এখন যেহেতু বাজে আপনার ছটা দশ, মানে ছটা চল্লিশই হবে যেতে আমার। তো ছটা চল্লিশের মধ্যে আমি আর্নিং করছি পাঁচশো তিরিশ টাকা। তো এর থেকে ভালো আর কি চাই ভাই। এখন তো জ্যাম আস্তে আস্তে ভালোই হয়ে যাচ্ছে। কিতনা ছেলে হয় এখানে দাঁড়িয়ে আছে, সাইড দিয়ে ওই সাইডে ডান সাইডে সব দাঁড়িয়ে আছে। দেখুন কোনো বুকিং নেই হাওড়া স্টেশনে ভাই। এই মুহূর্তে হাওড়া স্টেশনে না আসাটাই বেটার। অনলাইন করবেন? তো ভাই ফাইনালি রাইডটা কমপ্লিট করলাম, আর আমার পাঁচশো তিরিশ টাকার আর্নিং হয়ে গেল। দেখতে পাচ্ছ একশো সত্তর টাকা পে করে দিয়েছে, আর আমি রাইডটা এখন কমপ্লিট করব। আর এখান থেকে কোথায় পাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো এখন বাজে ভাই ছটা বিয়াল্লিশ, তো আমি আটটা পর্যন্ত কাজ করব বলেছি আজকে, আটটা সাড়ে আটটা। তো আর এখনও ধরো না ধরে নেন এক দেড় ঘন্টা কাজ করব। তো দেখি এখান থেকে এখন কোথায় পাওয়া যায়, আর বাকি অ্যাপগুলো অন করে নিচ্ছি, এখান থেকে কোথায় পাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। চলো ভাই আবারও একটা রাইড নিয়েছি, রাইডটা আছে উবেরে। তো রাইডটা ছোটো রাইড, এখানে প্রায় এখন দেখতে পাচ্ছ সাতটা তিন হয়ে গেছে। তো এখানে প্রায় আধ ঘন্টা ওয়েট করেছি, কোনো বুকিং পাইনি। ফাইনালি একটা বুকিং পেয়েছি নিউ টাউন থেকে নিউ টাউনে, মানে ভিতরে চার কিলোমিটার রাস্তা। তো ফর্টি সিক্স ছেচল্লিশ টাকা আমার ফেয়ার দেখিয়েছে। এখন যাচ্ছি আমি কাস্টমার পিক আপ লোকেশনে। O T P क्या है?
Five eight four zero.
हाँ।
আমার অনলাইন করা আছে। হ্যাঁ।
অনলাইন পেমেন্ট আছে?
হুম।
হুম, দেখছি।
হুম।
হুম, ঠিক আছে। তো ভাই রাইডটা কমপ্লিট করলাম, আর রাইডটা ছিল ফর্টি সিক্স, তো অ্যান্ড ফিফটি ধরে দাও, পঞ্চাশ টাকায় ধরো। আর আমি ওইদিকে কাজ করেছি পাঁচশো তিরিশ, আর এদিকে হচ্ছে পঞ্চাশ, পাঁচশো আশি টাকা কাজ করেছি। এখন বাজে হচ্ছে আপনার সাতটা। ও ভাই সাতটায় আমি রাইড কমপ্লিট করেছি, আর এখন বাজে সাতটা ছেচল্লিশ, মানে ছেচল্লিশ মিনিট আমি কোনো বুকিং পাইনি, বসে থাকতে হয়েছে। তো এখন একটা বুকিংয়ে যাচ্ছি, one point seven kilometre pick up আছে, কিছু করার নেই ভাই, না পেয়ে লাস্টে বাধ্য হয়ে নিয়েছি। আর তাও যাবে কোথায়? Candor gate two, Unitech gate two. তো ওই সাইডে আমার যাওয়ার আছে, মানে আমি বলেছি আজকে আটটা পর্যন্ত কাজ করবো। তো যেহেতু এখন সাতটা ছেচল্লিশ হয়ে হয়ে গেছে, তো কাস্টমারকে পিক আপ করে আর ওনাকে নিয়ে যেতে তো আটটার মতোই বেজে যাবে হয়তো। তো এই রাইডটা দেখিয়েছে আমাকে পঞ্চান্ন, এই বাহান্ন টাকা মতো দেখিয়েছে। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করে ওখানে গিয়ে ড্রপ লোকেশানে গিয়ে দেখাবো কত কী দেখাচ্ছে।
Four four five one.
Four four five one online করবেন?
হয়ে গেছে।
হুম, ঠিক আছে। তো চলো ভাই ফাইনালি ফাইনালি রাইড কমপ্লিট করলাম। আর রাইডে আমাকে বাহান্ন টাকা ফেয়ার দেখিয়েছিল, তো ম্যাডাম আমাকে ষাট টাকা পে করেছে। তো ভাই এই পর্যন্ত টোটাল আজকে আর্নিং করলাম আমি, ওদিকে ছিল পাঁচশো আশি আর এখন ষাট, ছশো চল্লিশ টাকা আর্নিং করেছি ভাই আজকে। তো এখন টাইম দেখে নিন ভাই, পুরো আটটা বাজে এখন ঘড়ি কাঁটা টাইম আটটা, আর আমার গাড়ি চলেছে আঠা চুয়ান্ন কিলোমিটার, টোটাল চুয়ান্ন কিলোমিটার গাড়ি চলেছে আমার। তো আজকের আর্নিংয়ে ভাই আমার তেল যাবে হার্ডলি হলে একশো টাকা, পুরোপুরি একশো টাকায় তেল যাবে। তো ছশো চল্লিশ টাকায় আর্নিং করেছি, একশো টাকার তেল, আর কমিশানই ধরলে সামথিং তিরিশ চল্লিশ টাকা কমিশনই ধরতে পারেন। তো একশো চল্লিশ টাকা ধরো খরচ হয়ে গেল আমার, আর পাঁচশো টাকা থেকে যায়। তো ভাই আজকে কাজ করছি সাড়ে তিনটে থেকে, আর এখন বাজে আপনার আটটা। তো ভাই সাড়ে চার ঘন্টা আর্নিং করেছি আজকে আমি। তো সাড়ে চার ঘন্টায় ছশো চল্লিশ টাকা আর্নিং করেছি, একশো চল্লিশ টাকা খরচ হয়ে গেলে পাঁচশো টাকা থাকে ভাই। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভাই যারা পার্ট টাইমে কাজ করতে চাও, সবথেকে বেটার টাইম আমার মতে হলো এটাই হলো বেটার টাইম। যদি এই টাইমে করতে পারো প্রফিটটা বেশি হবে, অন্য টাইমে করলে ভাই হবে না বলবো না, হবে, কিন্তু ভাই রাস্তার জ্যাম, সিগনালের জ্যাম, এতে অনেক কষ্ট, তার উপরে সময় বেশি যাবে, গাড়ির তেল বেশি লাগবে। তো চলো ভাই এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে কাল নতুন এক কোনো ব্লগে। তো ভালো থাকবেন।